আল্লাহ রবুল আলামিন নাই বলছেন ইন্নাল্লাহ হাই কারিমুন করিমুন ইয়াস্তাহিমিন আবদেহি এ যা রাফা আয়া দেহ হে সিফরা কি বলা হলো একটা বান্দা যদি সে নিজের মুসাল্লাতে বসে বসে এই রকম করে দুখানা হাতকে তুলে দিয়ে আল্লাহ রব্বুল আলমিনের কাছে কিছু চাই কিছু যদি দরখাস্ত করে যেমন কোনগুলো দোয়া আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আল জান্নাতুল ফাদাউস আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান এই আসআলুকা আসআলুকা কিমা রব্বানা রব্বানা এই যে রব্বানা রব্বানা বলে ডাকছে কিমা আসআলুকা আসআলুকা এই আল্লাহ আমি তোমার কাছে চাইছি আল্লাহ তোমার কাছে চাইছি এই বলে কোন বান্দা যদি নিজের হাত দুখানাকে তুলে দিয়ে আল্লাহ রবুল আলমিনের কাছে কিছু চাই তো নাবিজ বলছেন আমার আল্লাহ হলো অত্যন্ত লজ্জাশীল আল্লাহতালা বলছেন ওই হাত দুখানাকে খালি খালি ফিরিয়ে দিতে আমাকে বড্ড লজ্জা লাগে আমি ওই বান্দার হাতকে খালি খালি ফিরিয়ে দেব কিছুই দিব না তার হাতে এটা করতে আমাকে বড়ই লজ্জা লাগে বড় লজ্জা লাগে মানে কি আল্লাহ তালা বলছেন তখন আমার মনের ভেতরে এটাই তৈরি হয় কি করে আমি আমার বান্দাকে খালি ফিরিয়ে দিব এটা মনে আমার দ্বিধা লাগছে আমার মনের ভেতরে সংকোচ তৈরি হচ্ছে আল্লাহ তালা তখন বলেন কি না না আমার এ বান্দার হাতকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না কি আল্লাহ তালা আপনার হাত দুখানে দেখে উঠে আছে ভিক্ষার মতো করে আপনি তুলে আছেন হাত তাকে দেখে আল্লাহকে কি লাগলো লজ্জা লাগলো আল্লাহর লজ্জার আমাদের লজ্জাতে আসমান জমিনের তফাত আছে মোটা অঙ্গে বুঝেন যে আলামিনের ভেতরেও কি আছে লজ্জা বোধ আছে কি বলবে লোকটা? কি বলবে মানে কি বলবে মানে কি একটু পরে তিন দিন পরেই এই লোকটা যদি উল্টা কথা শুরু করে দাও আল্লাহর শানে কি বলে উল্টা শুরু করবে হ্যাঁ কত চাইলাম ধুয়া করে করে হাত উঠিয়ে উঠিয়ে হাতকে মানে ঢিল করে দিলাম বগলে ব্যথা হয়ে গেল কিন্তু আল্লাহ তালা দেয় না তো না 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 আল্লাহ গরিবকে দিবে না আল্লাহ দিবে তো সব লাট সাহেবগুলোকে দিবে এই যে ফালতু কথাগুলা বেরিয়ে যেতে লাগলো আপনার মুখ দিয়ে কেন পেলেন না বলেই তো আপনার ভিতরে অতটুকু জ্ঞান ছিল না আপনার ভেতরে সবুর ছিল না ধৈর্য ছিল না বলে হুট করে আপনি আল্লাহ রাবুল আলমিনের বিরুদ্ধে কথা বলতে লাগলেন তো আল্লাহ তালার এইটুকু আল্লাহ নিজের কথা বলছেন যে আমার ভেতরে এই চেতনাটুকু আছে যে এই বন্দাকে যদি আমি খালি হাত ঘুরাই তাহলে এর পরিণামটা কি হবে উল্টা পাল্টা হয়ে যেতে পারে তাই আল্লাহ তালা বলছেন আমাকে বড্ড হায়া লাগে আমাকে বড্ড সরম লাগে আমাকে বড্ড লজ্জা লাগে যে আমি লোকটাকে খালি হাত ফিরাবো কেমন করে অথচ আমার কাছেও হাত পাতিয়ে চাইছে ভাই আমার এটা যদি খারাপ সিফাত হতো তাহলে আল্লা তালাকে হায়া করতেন করতেন না আমার নবী হ্যাঁ আল্লাহ রবুল আলমিনের পরে আর আমার নাবির মাঝখানে একটা মধ্যখানে ওয়াস্তা আছে মাধ্যম আছে সেটা হচ্ছে ফরিস্তাদের দল ফরিস্তারা তো পা এরা খেল্লার ভুল আলিন খাহে সাহ থেকে মনের বাসনা কামনা থেকে একদম পুরো মাত্রায় পরিষ্কার রেখেছেন এদের কামনা নেই এদের বাসনা নেই এদের চাহিদা নেই এদের বিবি নেই এদের বালবাচ্চা নেই এদের খানাপিনা নেই এরা এগুলো থেকে পরিষ্কার তবুও তাদের ব্যাপারে একদম সহি কথা লেখা আছে ভালো করে বুঝেন আল্লাহর ফরিস করে কি করে না আর এটা গুণ কি নেক গুণ নয় একদিন আল্লাহ পাকের নবী হজরতে আয়েশার বাড়িতে শুয়ে শুয়ে আরাম করছেন মা এসা মজুদ আছেন বাড়িতে কিন্তু রাসূলুল্লাহর নিজের লুঙ্গিটা উঠে আছে কত দূর পর্যন্ত উঠে আছে যে আল্লাহ পাকের নবীর হাঁটুর উপরের রানগুলোর খানিক খানিক অংশ দেখা যাচ্ছে রানের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে এতটা কাপড় উঠিয়ে রেখে নবী করিম সাল্লা সাল্লাম আরাম করছেন এমন সময় আবু বাকার সিদ্দিকের আওয়াজ পাওয়া গেল আল্লাহ রসুল বলছেন আসতে দাও কে আছো বাইরে ওকে রাসূলের কথা শুনে আবু বাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান হোক ঘরের ভেতরে ঢুকে গেলেন রসুলের যে অবস্থা ছিল সেই অবস্থাতেই থেকে গেলেন কাপড়কে নাড়াচাড়া করলেন না তারপর আর দু চার মিনিট পরে আবার ঢুকলেন কে তো হাজরা তোমার ফারুক রাজি আল্লাহ তালান হোক যখন ঢুকে গেলেন তো রসুলল্লাহর অবস্থা যেমন ছিল কাপড়ের ঠিক ওই রকমই থেকে গেল একটু নাড়াচাড়া করলেন না তারপর তারপর এবার হঠাৎ করে কড়া বেজে উঠল কে আছো গো তো বলছে আমি উসমান গানি রাজি আল্লাহ তাল আছি রাসুল্লাহ আসতে বললেন হযরত উসমান যেমনি ঢুকলেন সঙ্গে সঙ্গে আল্লাহ বাকের নাবি বসে গেলেন আর বসে যাওয়ার পরে নিজের লুঙ্গিটাকে হাঁটু থেকে নিচে নামিয়ে নিলেন নিয়ে পুরো পাটাকে ঢেকে দিলেন যখন এই দৃশ্যটা মা আয়েশা দেখতে পেলেন তখন আদবের সাথে নাবিকে জিজ্ঞেস করে বলছেন আমার আব্বা যখন বাড়িতে ঢুকলেন তখন আপনি হাঁটুটাকে খোলাই রেখে দিলেন ঢাকলেন না হজরত তোমার যখন বাড়ির ভেতরে ঢুকলেন তখন আপনার রানটাকে খোলা রেখে দিলেন ঢাকলেন না এবং হজরাতে উসমান গানি যখন ঢুকলেন তখন তাড়াহুড়ো করে